নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সংসার সাধারণ মানুষের কাছে সংসারই সব। এই সংসারে থেকে পরমাত্মাকে কিভাবে লাভ করবেন? স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর করতে হলে কি করতে হবে? এই দুটি প্রশ্নের উত্তর আপনারা জানতে পারবেন শ্রী রামকৃষ্ণের সুদূর প্রসারী চিন্তাভাবনার মাধ্যমে। ভিডিওটি পুরোটি দেখবেন, স্কিপ করলে বুঝতে একটু অসুবিধা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। শ্রী রামকৃষ্ণের মতে সংসারী মানুষরা সংসারের মায়ায় বদ্ধ হয়ে থাকে, কামিনী কাঞ্চনে ডুবে থাকে। তবে মায়ের অর্থাৎ আদ্যাশক্তির কৃপা হলে সেই সব বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। মায়ের ইচ্ছা হলে তবেই সংসারী মানুষের ঈশ্বরের পাদপদ্মে ভক্তি আসে। যাদের মধ্যে এরূপ ভক্তি ভাব লক্ষ্য করবে, জানবে তার উপর মায়ের কৃপা দৃষ্টি আছে। সংসারে থেকে যদি মনটাকে ঈশ্বরের চিন্তা ও হরিকথা, ভক্তসঙ্গ এই সবে একটু রেখে দাও, তাহলে দেখবে মনে এক প্রকার শান্তি সর্বদা বিরাজ করছে। সংসারের জটিল সমস্যাগুলো হালকাভাবে নিতে পারছো। তবে ঈশ্বরের নামে খুব বিশ্বাস হওয়া চাই, তাহলে দেহ মন সব শুদ্ধ হয়। সংসারী মানুষদের মুখে অনেক সময়ই শোনা যায় পাপ, পাপী এসব শব্দ। শ্রী রামকৃষ্ণ বলতেন সংসারী মানুষদেরকে কেবল পাপ আর নরক এই সব কথা কেন? একবার বলো যে অন্যায় কর্ম করেছি যা, তা আর করব না। সর্বদা ঈশ্বরের কাছে গিয়ে বলো, মা ভক্তি দাও, এই নাও মা তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার শুচি অশুচি, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই নাও তোমার জ্ঞান অজ্ঞান, আমায় শুদ্ধা ভক্তি দাও। এভাবে বলতে বলতে দেখবে সংসারে থেকেও ঈশ্বর লাভ হচ্ছে। জনক রাজার তো ঈশ্বর লাভ হয়েছিল সংসারে থেকেই। ঈশ্বরের পাদপদ্মে ভক্তি লাভ করলে কি হয় জানো তো? ঠাকুর বললেন, এই সংসারই মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। জনক রাজা মহাতেজা, তার বা কিসের ছিল ত্রুটি? সে যে এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি। যাই হোক, ফস করে তো জনক রাজা হওয়া যায় না।
জনক রাজা নির্জনে বসে অনেক তপস্যা করেছিলেন, তবেই তো তিনি ঈশ্বর লাভ করেছিলেন। শ্রী রামকৃষ্ণ বলেছেন, সংসারে থেকেও এক একবার নির্জনে বাস করতে হয়। সংসারের বাইরে একলা গিয়ে যদি ভগবানের জন্য তিন দিনও কাঁদা যায় সেও ভালো। এমনকি অবসর পেলে নির্জনে তার চিন্তা যদি করা যায় সেটাও ভালো। নির্জনে থেকে মাঝে মাঝে ভগবানের সাধন করতে হয়। সংসারে তো আমাদের নানা কাজ কর্ম লেগেই আছে, তাই প্রথম অবস্থায় মনটাকে স্থির করতে একটু ব্যাঘাত হয়, কিন্তু আস্তে আস্তে ঠিক শান্ত হয়ে যায়। যেমন ফুটপাতের ধারে গাছ, যখন চারা গাছ থাকে বেড়া দিতে হয়, বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে, পরে গুঁড়ি হয়ে গেলে আর বেড়ার দরকার হয় না, তখন ওই গুঁড়িতেই ছাগল গরু বেঁধে দাও, দেখবে কিচ্ছুই হবে না। আবার একজন বিকারগ্রস্ত রোগী, তার ঘরে তুমি তেঁতুলের আচার রেখে দিলে, তার তো লোভ লাগবেই, আমাদের সকলেরই আচার দেখলে লোভ লাগে, সে লোভে খেয়েও ফেলবে, ফলে তার রোগটা কি সারবে না? তাই তার ঘর থেকে তেঁতুলের আচারের পাত্রটি দূরে রাখা ভালো, তাহলে আর অসুবিধা হবে না। ঠাকুর বলেছেন, ঠিক এইভাবেই সংসারে কাম ক্রোধ রূপ কুমির বাস করে। তবে ঈশ্বরকে ভালোবাসলে, ঈশ্বরের প্রতি টান থাকলে ওই কাম ক্রোধ রূপ কুমির তোমার কিচ্ছু করতে পারবে না। সংসারে থেকে যদি তুমি কাম ক্রোধকে জয় করতে পারো, দেখবে মন স্থির হচ্ছে, আস্তে আস্তে তুমি পরমাত্মাকে লাভ করতে পারবে। এবার আসে আমাদের দ্বিতীয় প্রশ্ন, স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর করতে হলে কি করতে হবে? দাম্পত্য জীবনের কথা যদি বলো, স্বামী স্ত্রী দুজনেই যদি পরমাত্মাকে কেন্দ্র করে বা ধ্যানকে কেন্দ্র করে থাকে, তাহলে পারস্পরিক হিংসা আর থাকবে না। বৈদিক শিক্ষা এইভাবেই দেয়া হয়। ছোট থেকেই তাদেরকে বেদভ্যাস করানো হয়, তাদের মধ্যে প্রথম থেকেই একটা ঐশ্বরিক চিন্তা প্রবেশ করিয়ে দেয়া হয়। পরে তারা সংসার জীবনে আবদ্ধ হলে স্বামী স্ত্রী এক পবিত্রতার বন্ধনে আবদ্ধ থাকে, ঈশ্বরের চিন্তায় মগ্ন থাকে, কাম বাসনা আস্তে আস্তে কমতে থাকে। স্বামী স্ত্রী দুজনকেই একসাথে পাখির মতো হতে হবে, দুজনকেই একসাথে আকাশে উঠতে হবে, তবেই তো আনন্দ অনুভব করা যাবে। একা একা উড়তে কি মজা লাগে?
আজকাল দাম্পত্যের মূল সমস্যা হচ্ছে স্বামী স্ত্রী দুজনে দুদিকে চলছে। প্রথমটায় ইম্যাচিওর একটা দাম্পত্য জীবন, শারীরিক সম্পর্কের টানটাই বেঁধে রাখে। তবে সংসারে ম্যাচুরিটি যত বাড়তে থাকে, দুজনে দুজনকে যখন চিনতে শেখে, তখন শরীরের সম্পর্ক যান্ত্রিক মনে হবে, মনের সম্পর্ক একঘেয়ে হয়ে যাবে। কিন্তু সংসার তো করতেই হবে। দাম্পত্যে একটা সময় গিয়ে এই সমস্যাটাই আসে, সংসার করতে হবে বাধ্য হয়ে। আপনি বাধা পড়ে গেছেন সংসারে, একে অপরের উপর এই দোষারোপ চলতে থাকে। তবে সর্বদাই নিজেকে দোষমুক্ত মনে হয়, দেখবে বিপরীতে যে থাকে তাকে দোষী মনে হয়। এরকম পরিস্থিতিতে আপনার যেটা কর্তব্য, নিজের প্রতি ফোকাস করা, নিজেকে বদলানোর চেষ্টা করা, একটা উন্নত জীবনযাত্রা পালন করা, যেটা দেখে হয়তো তার মধ্যেও অর্থাৎ তোমার সঙ্গীর মধ্যেও কিছু পরিবর্তন আসবে, সম্পর্কের তিক্ততা মিষ্টতায় পরিণত হবে। আর এই নিজেকে উন্নত করার জন্য চাই ঈশ্বরের পাদপদ্মে ভক্তি, আধ্যাত্মিক কিছু ক্রিয়াকর্ম, যার পজিটিভ প্রভাবে দুজনে একই পথে চলতে থাকলে সমস্যাগুলো আর সমস্যা বলে মনে হবে না, সম্পর্কে আসবে এক পবিত্রতা। রাধাকৃষ্ণের প্রেম তুমি মানো আর নাই মানো, তবে কৃষ্ণের প্রতি রাধার যে টান, ভালোবাসা, সেই টানটুকু নাও, শিক্ষা নাও। এটা ভগবানের জন্য অতটাই ব্যাকুল হও, ভগবানকে ভালোবাসো, দেখবে এরপর তোমার মনে যে শুদ্ধা ভক্তি বিরাজ করছে, ঠিক সেইটা দিয়েই নিজেদের দাম্পত্য কলহ মিটে গিয়ে দুজনে হাতে হাত রেখে হাসি মুখে সামনের দিকে অগ্রসর হতে পারছ। ঠাকুরমা স্বামীজির কৃপায় সকলের দাম্পত্য জীবন সুখের হোক, পবিত্র হোক। ধন্যবাদ।